তার মুড আজকে অন্যরকম আছে। সকাল সকালই সে স্কুটার নিয়ে বের হয়ে গিয়েছে, Nido তে নিয়ে যাবে। তার মতের বিরুদ্ধে গিয়ে এটা আর রেখে যাইনি, এটা নিয়েই গিয়েছি। যাই হোক, এখন এটা নিয়েই আমরা যাব Nido তে। আমরা গাড়ির কাছে চলে আসার পরে সে কিছুতেই গাড়িতে উঠবে না, সে স্কুটারই চালাবে বাইরে। তো যাই হোক, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে হচ্ছে গাড়িতে উঠিয়েছি, কিন্তু গাড়িতে উঠে তার মুড পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। মানে সে কী যে নাচানাচি শুরু করেছে। আমি ইদানিং একটা জিনিস খেয়াল করেছি, মিকাইল যখন সকাল 7টা কি 7:30টার মাঝে ঘুম থেকে ওঠে, তখন তার মুড একটু অন্যরকম থাকে, মানে একটু ফ্রেশ থাকে Nido তে যাওয়ার আগে। আর যদি সে 9টা কি 9:30টার মাঝে ঘুম থেকে ওঠে, তাহলে সে Nido তে যেতে চায় না, এমনকি মানে অন্যরকম বায়না ধরে আর খুব কান্নাকাটি করে Nido-র কাছে যেয়ে। মিকাইলকে Nido তে রেখে মিকাইলের বাবা চলে গিয়েছে, আর আমি মিকাইলের জন্য অপেক্ষা করছি। তো মিকাইলের জন্য আজকে অপেক্ষা করছি এই কারণে, কারণ হচ্ছে মিকাইল মাঝে 4 দিন অসুস্থ ছিল, যার জন্য Nido তে আসেনি। তো 5 দিনের দিন যখন মিকাইলকে আমরা Nido তে নিয়ে আসছিলাম, ও 1 ঘন্টা Nido তে থেকেছে, কারণ খুব কান্না করেছিল। তো আজকে আমি এই জন্যই থেকে গিয়েছি যাতে করে ওর মায়েসরা কল করলে আমি তাড়াতাড়ি ওর কাছে চলে আসতে পারি। একা একা ওর Nido তে বসে থাকতে আমি বোর হচ্ছিলাম, তাই হচ্ছে আমি একটা লাইব্রেরিতে গিয়েছিলাম, সেখানে মিকাইলের কিছু গল্পের বই খুঁজছিলাম। তো খুঁজে খুঁজে এরপরে হচ্ছে আমার পছন্দ মতো একটা নিয়ে নিয়েছিলাম। আর এখন আমি একা একা হেঁটে আবার মিকাইলের Nido-র কাছে যাচ্ছি, কারণ প্রায় 12:30 বেজে গিয়েছে। এই তো আমি মিকাইলের Nido-র কাছে চলে এসেছি, আর এখন হচ্ছে আমি ওর জন্য অপেক্ষা করছি, কারণ ওরা নাকি খাচ্ছে। তো এই জন্য আমি কয়েক মিনিট অপেক্ষা করেছি ওর জন্য। মিকাইলের জন্য আমি অপেক্ষা করতে করতে মিকাইলের বাবাও চলে এসেছে আমাদের নিয়ে নিতে। আর মিকাইলের বাবা অফিসিয়াল কাজে হচ্ছে একটু আমাদের Nido-র কাছাকাছিই ছিল, যার জন্য আমি কল করাতে সে তাড়াতাড়ি চলে আসতে পেরেছে। প্রথমে সে আমাকে দেখে খুব খুশি হয়েছে, এরপর যখন সে বাইরে বের হয়ে তার পাপাকে দেখেছে, সে তো আরও বেশি খুশি হয়ে গিয়েছে। মানে দুজনকেই আজকে সে একসাথে পেয়েছে। তো যাই হোক, এখন মিকাইলকে নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।